গুপ্ত রাজনীতিক যেসব সংগঠন গুপ্ত রাজনীতি করে এদের আসলে যে উদ্দেশ্য সেটা হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এক পার্সেন্টও ভালো না। হল কমিটি প্রকাশ করার পরে হল কমিটিটা সকাল দশটায় প্রকাশ করা হয়, কিন্তু দেখা যায় যে তাদের যে মিছিল বা স্লোগান যেটা শিক্ষার্থী মানে সাধারণ শিক্ষার্থী বলে বলা হচ্ছে, এটা হয় আসলে রাত দশটায় বা রাত বারোটায় হলের গেট ভেঙে আসতে দেখা গেছে। এখন বিষয়টা হচ্ছে মাঝে আপনার হচ্ছে দশটা থেকে প্রায় দশটা প্রায় বারো ঘন্টার মধ্যে কোনো সিদ্ধান্ত বা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত কেন আসলো না? প্রক্টর যাদেরকে বলতেছে, প্রক্টর যেই বেসিসের উপর বলতেছে যে আমি ছাত্র রাজনীতি চাই না হলে, সেটা হচ্ছে প্রক্টর বলতে চাচ্ছে যে হলের সাধারণ শিক্ষার্থীরা রাজনীতি চায় না। তো যে কয়জনের কথা বলা হইতেছে যারা সামনের সারি থেকে এই মিছিলের নেতৃত্ব দিয়েছে যে ছাত্র রাজনীতি আমরা হল হল পর্যায়ে চাই না, দেখা গেছে এদের মধ্যে প্রায় সবগুলাই বিভিন্ন ছাত্র সংগঠনের কর্মী বা সদস্য। তো আমাদের সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে আমরা ভালোই ফিডব্যাক পাচ্ছি। আমি যদি আপনাকে একটা এক্সাম্পল দিই, আমি যে হলে থাকি কবি সুফিয়া কামাল হল, প্রায় দুই হাজার জন আবাসিক শিক্ষার্থী ওই হলে থাকে। বাট যখন হলের হল রাজনীতি নিষিদ্ধের জন্য তাদের ডাকা হয় যে আপনারা আসেন আমরা মিছিল করব, মাত্র বিশ থেকে ত্রিশ জন সেখানে উপস্থিত ছিল। তো এদের বাইরেও যারা ছাত্র রাজনীতির পক্ষে কথা বলে তারা চাচ্ছে যে যদি সমস্যা থাকে তাহলে সেটা হচ্ছে সংস্কার হবে, কিন্তু মানে সরাসরি ছাত্র রাজনীতি নিষিদ্ধ করাটা কোনো লজিক্যাল বিষয় নয়, এটা তারা ভাবছে। গুপ্ত সংগঠনগুলো একটা ষড়যন্ত্র হইতে পারে যাতে ছাত্র দলের ডাকসু নিয়ে যে রাজনীতি, ডাকসু যে প্রার্থী দিবে, প্রচার প্রচারণা, এগুলো হ্যাম্পার করার জন্য হয়তো একটা প্ল্যান করা হয়েছে। আমরা দেখেছি যারা হল মিছিলের নেতৃত্ব দিয়েছে যে ছাত্র রাজনীতি চায় না, এদের মধ্যে দেখা গেছে অধিকাংশ সংগঠন, অধিকাংশ রাজনৈতিক দলের সদস্য। কেন একজন রাজনৈতিক দলের সদস্য হয়ে আরো একজন রাজনৈতিক দলের কাজে মানে হ্যাম্পার করবে, কেন করবে? নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। এর ক্ষেত্রে তাহলে দেখি আমি গুপ্ত সংগঠনের কিছু লোককে ইয়ে করতে পারতেছি, তারা এখানে নেমেছে যে তারা হল রাজনীতি চায় না বা তাদের মেইন পয়েন্ট হচ্ছে যে ছাত্র দলের রাজনীতিকে হ্যাম্পার করা। এর আগেও আমরা অনেকবার দেখেছি ওরা বিভিন্ন সামাজিক পোর্টালে, সামাজিক মাধ্যমগুলোতে ওদের ফেসবুক আইডি দিয়ে আমাদের যে মেয়েগুলা বা ছাত্র রাজনীতি যারা করে, ইভেন সবাইকে মিলে ওভারঅল তারা একটা গুজব বা মিডিয়া ট্রায়াল তারা শুরু করেছিল। তো আমি একজন শিক্ষার্থী হিসেবে হান্ড্রেড পার্সেন্ট মনে করি যে গুপ্ত রাজনীতি নিষিদ্ধ করা উচিত। তাহলে নারীর ক্ষমতায়নের ক্ষেত্রে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে নারীর সিকিউরিটি। নারী যদি ফিল করে যে আমি এই ফিল্ডে সিকিউরড, তাহলে সে তার তার যে মেধা, মননতা বিকাশ করার একটা সুযোগ পায়। তো আমরা মেইনলি এই কাজটা, এই বিষয়টা নিয়ে কাজ করবো যাতে এই ক্যাম্পাসে প্রত্যেক নারী তার যে নিরাপত্তা সেটা হান্ড্রেড পার্সেন্ট পায়।